আসসালামু আলাইকুম, RM Creations আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের এই সুন্দর টেবিল ম্যাটটি করে দেখাবো। তো এই জন্যে আমি নিয়েছি সুতা এবং 2.5 mm হুক। এই সুতাটা নয়তার সুতার থেকে বেশি মোটা, সামারিয়ান সুতার মতো। এখানে 8টি তার আছে এবং মোটা মোটা। তো এই সুতাটাকে আমি প্রথমে স্লিপ not দিয়ে নিলাম। এরপর আমি 5টি চেইন করে নিচ্ছি। এরপর প্রথম চেইনের সাথে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। একটি চেইন রিং তৈরি হলো। এবার এই চেইন রিংয়ের উপর এখানে আমি 4টি চেইন তৈরি করব। 4টি চেইনের প্রথম 3টি চেইন ডাবল ক্রোশে হিসেবে কাউন্ট হবে এবং একটি চেইন চেইনের গ্যাপ হিসেবে কাউন্ট হবে। তো এভাবে আমি পরে আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর একটি চেইন দিয়ে নিচ্ছি। তা এরপর আবার একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি এবং একটি চেইন দিয়ে নিচ্ছি। এভাবে একটি চেইনের স্পেসে স্পেস করে করে আমি 11টি ডাবল ক্রোশেট করব এবং প্রথম 4টি চেইন একটি ডাবল ক্রোশে এবং একটি চেইন হিসেবে কাউন্ট হবে। এভাবে এই রাউন্ডে টোটাল 12টি ডাবল ক্রোশেট হবে এবং একটি করে করে চেইনের স্পেস তৈরি হবে, 12টি গ্যাপ তৈরি হবে। এবার আমি এখানে যে সবগুলো করার পর থার্ড চেইনের সাথে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। এবার দ্বিতীয় রাউন্ডে আমি চেইনের গ্যাপে যাব। এই দেখুন, স্লিপ স্টিচ দিয়ে এইভাবে চেইনের গ্যাপে গেলাম। এবার এই চেইনের গ্যাপে আমি 3টা চেইন দেব এবং একটি ডাবল ক্রোশেট করব। 3টা চেইন দেওয়ার পর একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি এই গ্যাপে। এবার আবার একটি চেইন দেব, দিয়ে সরাসরি পরের গ্যাপে 2টি ডাবল ক্রোশেট করব। এবার আবার একটি চেইন দেব এবং পরের গ্যাপে আবার 2টি ডাবল ক্রোশেট করব। অর্থাৎ এই সেকেন্ড রাউন্ডে আগের যে 12টি গ্যাপ তৈরি হয়েছিল, একটি করে চেইনের যে 12টি গ্যাপ, সেই 12টি গ্যাপে এবার দুইটি দুইটি করে ডাবল ক্রোশেট করব এবং একটি করে চেইন গ্যাপ তৈরি করব। এই যে দেখুন, এইভাবে আমি সম্পূর্ণ কাজটি কমপ্লিট করে ফিরে এসেছি। শেষে একটি চেইন দিয়ে নিয়েছি এবং প্রথম যে 3টা চেইন করেছিলাম তার সাথে এইভাবে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম।
এবার থার্ড রাউন্ডে কাজের জন্যে আমি গ্যাপে যাওয়ার জন্য এভাবে এই যে দেখুন স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। এভাবে আমি একটা চেইনের গ্যাপে যাব, যাওয়ার পর এখানে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করব এবং একটি চেইন দেব। এটা আমি এই ম্যাটটার ফিনিশিং যেন ভালো হয় এই কারণে আমি এখানে কিন্তু তিনটা চেইন দিচ্ছি না, না দিয়ে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে এবং একটি চেইন দিয়েছি। এরপরে আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর আমি আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর একটি চেইন দিয়ে পরের গ্যাপে আবার ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এই যে দেখুন তিনটি করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর একটি চেইন দিয়ে পরের গ্যাপে আমি আবার তিনটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। অর্থাৎ এই রাউন্ডে প্রত্যেকটি গ্যাপে তিনটি করে ডাবল ক্রোশেট হবে এবং একটি করে চেইনের গ্যাপ তৈরি হবে। এবার শেষে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এবার চতুর্থ রাউন্ডে আমি গ্যাপে যাব। এই যে এভাবে স্লিপ স্টিচ দিয়ে দিয়ে আমি গ্যাপে যাব। গ্যাপে যাওয়ার পর আমি আগের রাউন্ডের মতো করে এখানে এই যে সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি এবং একটি চেইন দিয়ে নিচ্ছি। এবার আমি একটি ডাবল ক্রোশেট করলাম, একটি চেইন দিলাম এবং এখানে আরও দুইটি ডাবল ক্রোশেট করব। অর্থাৎ একটা গ্যাপের মধ্যেই প্রথমে একটি সিঙ্গেল ক্রোশেট করে একটা চেইন করলাম, এটা ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। পরে আরেকটি ডাবল ক্রোশেট করলাম, দুইটি ডাবল ক্রোশেট হলো, একটা চেইনের গ্যাপ দিয়ে আবার সেম গ্যাপে আমি দুইটি ডাবল ক্রোশেট করলাম। আবার আরেকটি চেইনের দিয়ে আমি পরের গ্যাপে সরাসরি দুইটি ডাবল ক্রোশেট, একটি চেইন এবং আবার দুইটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এই যে দেখুন একটা গ্যাপে চারটি ডাবল ক্রোশেট, এর মাঝখানে ওয়ান চেইনের গ্যাপ হবে। এভাবে করে সম্পূর্ণটা কমপ্লিট করে ফিরে এসেছি। শেষে যে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেওয়ার পর আমি গ্যাপে যাব স্লিপ স্টিচ দিয়ে এবং এরপরে পরের রাউন্ডের জন্য আগের মতো সিঙ্গেল ক্রোশেট করে ওয়ান চেইন করে নিয়েছি এবং এই গ্যাপে আমি একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি, মানে আগের চারটি ডাবল ক্রোশেটের মাঝখানে যে গ্যাপ ছিল সেখানে। এরপর একটি চেইন দিয়ে এই যে চারটি ডাবল ক্রোশেটের যে গ্যাপ সেখানে আমি আবার দুইটি গ্যাপ ডাবল ক্রোশেট করে একটি চেইন করে নিয়েছি। এবার এই যে দেখুন এই যে চারটি ডাবল ক্রোশেটের মাঝের গ্যাপ, এখানে আমি আবার একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। দুইটি ডাবল ক্রোশেট করব একটি একটি করে এবং একটি চেইনের গ্যাপ দিলাম। এরপর আবার এই যে এখানে এই গ্যাপে আমি আবার দুইটি ডাবল ক্রোশেট করব।
দুইটি ডাবল ক্রোশেট করব, আবার একটি চেইন দেব। দেওয়ার পর এই যে এভাবে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব। কমপ্লিট করে ফিরে আসছি। শেষে একটি চেইন দিয়ে আমি এই যে চেইন দিয়েছিলাম প্রথমে একটি সিঙ্গেল ক্রোশেট, তার সাথে চেইন, সেই চেইনটার সাথে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়েছি এবং স্লিপ স্টিচ দিয়ে আমি যে গ্যাপে গেলাম, যাওয়ার পর সিঙ্গেল ক্রোশেট করলাম, করার পর এখানে একটি চেইন দেব, এটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে এবং এই গ্যাপে আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি এবং এরপর আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, অর্থাৎ এই গ্যাপে তিনটি ডাবল ক্রোশেট হবে। এরপর একটি চেইন দিলাম, দিয়ে পরের গ্যাপে আমি আবার তিনটি ডাবল ক্রোশেট করছি। এরপর আবার একটি চেইন দিয়ে এর পরের গ্যাপে আবার তিনটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এই সুতাটা যেহেতু পাকানো না, তাই সুতাটা বারবার এরকম হয়ে যাচ্ছে, ছড়িয়ে যাচ্ছিল কাজ করতে গিয়ে। এরপর একটি চেইন দিয়ে পরের গ্যাপে আমি আবার তিনটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এভাবে এই রাউন্ডটিও আমি কমপ্লিট করে নিচ্ছি। এভাবে সম্পূর্ণটা কমপ্লিট করে আমি ফিরে আসছি। যে দেখুন, এখন আমি সিঙ্গেল স্টিচ করে জয়েন করে দেব। প্রথম যে একটা সিঙ্গেল ক্রোশেট এবং তার উপর একটি চেইন করেছিলাম, তার সাথে সিঙ্গেল স্টিচ করে জয়েন করে দিচ্ছি স্লিপ স্টিচ দিয়ে। এবার স্লিপ স্টিচ করে আমি আবার গ্যাপে চলে যাব। দুইবার স্লিপ স্টিচ হবে এখানে গ্যাপে যাওয়ার জন্যে। দুইবার স্লিপ স্টিচ করে আমি গ্যাপে গেলাম। গ্যাপে যাওয়ার পরে সিঙ্গেল ক্রোশেট করে নেব। একবার সিঙ্গেল ক্রোশেট করব এবং একবার একটি চেইন দেব। দেওয়ার পরে এটা একটা ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। এরপরে আবার দুইটি ডাবল ক্রোশেট দেব, অর্থাৎ এখানে তিনটি ডাবল ক্রোশেট হবে। এবার দুইটা চেইন দিচ্ছি। আগের রাউন্ডে কিন্তু আমি একটি চেইন দিয়েছিলাম, খেয়াল করবেন। এখানে আমি দুটি করে চেইনের গ্যাপ তৈরি করছি। তো এখানেও আমি তিনটা ডাবল ক্রোশেট করব এবং দুইটি চেইনের গ্যাপ তৈরি করব।
তিনটা করে চেইন এবং দুইটি চেইনের গ্যাপ তৈরি করব। এভাবে আমি এই রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করে ফিরে আসছি। এই যে দেখুন, এখানে আমি দুইটি চেইনও দিয়ে নিয়েছি। এবার আমি সিঙ্গেল ক্রোশেটের উপরে যে একটি চেইন করেছিলাম তার সাথে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। এরপর আমি আবার সিঙ্গেল স্টিচ দিয়ে দিয়ে যে গ্যাপে যাচ্ছি, গ্যাপে যাওয়ার পর একটি সিঙ্গেল ক্রোশেট করে উপরে একটি চেইন দিয়ে এরপরে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। দুইটা ডাবল ক্রোশেট হলো। এরপর একটি চেইন দিয়ে পরের গ্যাপে সেম গ্যাপেই আবার দুইটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি, সেম গ্যাপে, অর্থাৎ একটি গ্যাপের মধ্যেই দুইটি ডাবল ক্রোশেট, একটি চেইন, দুইটি ডাবল ক্রোশেট, এভাবে হবে। এবার একটি চেইন দিয়ে পরের গ্যাপে গিয়ে আবার একইভাবে দুইটি ডাবল ক্রোশেট, একটি চেইন এবং দুইটি ডাবল ক্রোশেট এভাবে দেব। দুইটি ডাবল ক্রোশেট, একটি চেইন এবং দুইটি ডাবল ক্রোশেট। 4 নম্বর রাউন্ডেও একইভাবে কাজ করেছিলাম এবং এই সেম কাজটি 4 নম্বর রাউন্ডের কাজটি 8 নম্বর রাউন্ডে রিপিট হচ্ছে। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এইভাবে প্রত্যেকটি গ্যাপের মধ্যে দুইটি করে ডাবল ক্রোশেট, একটি চেইন এবং দুইটি ডাবল ক্রোশেট, এইভাবে কাজটি কমপ্লিট করব এই রাউন্ডটি। তো এভাবে আমি সম্পূর্ণ কমপ্লিট করে ফিরে আসছি। তো এখানে প্রথমে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করেছিলাম এবং এর উপরে একটি চেইন করেছিলাম, তার সাথে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। স্লিপ স্টিচ দিয়ে জয়েন করার পর এই যে দুইটি ডাবল ক্রোশেটের পরে যে একটি চেইনের গ্যাপ ছিল এখান থেকে আমি সরাসরি স্লিপ স্টিচ করে করে আমি পরের গ্যাপে চলে যাচ্ছি। যাওয়ার পর এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে একটি চেইন করে নিলাম। এরপরে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করব, তাহলে দুইটি ডাবল ক্রোশেট হলো, একটি চেইন দেব। দেওয়ার পরে এই যে চারটি ডাবল ক্রোশেটের মাঝখানে যে একটা চেইনের গ্যাপ আছে এখানে আমি আবার দুইটি ডাবল ক্রোশেট করব। অর্থাৎ এই বড় গ্যাপটাতে একটি ডাবল ক্রোশেট, দুইটি ডাবল ক্রোশেট, একটি চেইন এবং চারটা ডাবল ক্রোশেটের যে গ্যাপ আছে ওয়ান চেইনের, এখানেও আমি দুটি ডাবল ক্রোশেট এবং একটি করে চেইন দেব। এইভাবে করে কাজ করব।
চারটা ডাবল ক্রোশেটের মাঝে ওয়ান চেইনের গ্যাপে দুইটি ডাবল ক্রোশেট এবং একটি চেইন তৈরি করছি। অর্থাৎ এই সেম কাজটি 5 নম্বর রাউন্ডে হয়েছিল। 5 নম্বর রাউন্ডের কাজটি আমি এখানে রিপিট করছি। এভাবে আমি সম্পূর্ণটা কমপ্লিট করে নিয়েছি এবং শেষে একটি চেইন দিয়ে এই যে এভাবে চেইনের সাথে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি সিঙ্গেল ক্রোশেটের উপরে চেইনের সাথে। এবার স্লিপ স্টিচ দিয়ে দিয়ে গ্যাপে যাচ্ছি। গ্যাপে যাওয়ার পরে এখানে সিঙ্গেল ক্রোশেট করে একটা চেইন করব। করার পর এখানে আমি এটা একটা ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। এরপরে একটি ডাবল ক্রোশেট করব। করার পর এখানে আমি একটা চেইন দেব। দেওয়ার পর পরের গ্যাপে চলে যাব, সেখানে আবার দুইটি ডাবল ক্রোশেট করব। অর্থাৎ এই রাউন্ডে প্রত্যেকটা গ্যাপে দুইটি করে ডাবল ক্রোশেট এবং একটি করে চেইনের গ্যাপ তৈরি হবে। দুইটি করে ডাবল ক্রোশেট এবং একটি করে চেইনের গ্যাপ তৈরি হবে। দুটি ডাবল ক্রোশেট এবং একটি করে চেইনের গ্যাপ। এভাবে আমি এই রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করে ফিরে এসেছি এবং শেষে যে সিঙ্গেল ক্রোশেটের উপরে একটা চেইনের সাথে আমি স্লিপ স্টিচ দিয়ে এভাবে জয়েন করে নিচ্ছি। এবার স্লিপ স্টিচ দিয়ে দিয়ে আমি এই যে গ্যাপে যাব, গ্যাপে যাওয়ার পর আগের মতো একটি সিঙ্গেল ক্রোশেট করব এবং এর উপর একটি চেইন করব। করার পর আমি এখানে আরও দুইটি ডাবল ক্রোশেট করব। প্রথম সিঙ্গেল ক্রোশেট এবং একটি চেইন একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। পরে দুইটি ডাবল ক্রোশেট সহ এই গ্যাপে তিনটি ডাবল ক্রোশেট হবে। এরপর একটি চেইন দিয়ে পরের গ্যাপে আবার তিনটি ডাবল ক্রোশেট করব। একইভাবে এভাবে একটি করে চেইনের গ্যাপ হবে এবং আগের রাউন্ডের গ্যাপগুলোতে তিনটি করে করে ডাবল ক্রোশেট হবে। তো এই টেবিল ম্যাটটি আমি 12 ইঞ্চি পরিমাণ তৈরি করছি। তো আপনারা চাইলে 14 ইঞ্চি 16 ইঞ্চি আপনাদের মতো করে করতে পারেন, আপনাদের যতটুকু দরকার সাইজ। তো আমি 12 ইঞ্চি তৈরি করার জন্যে আমি এইভাবে কাজটি করে নিচ্ছি। এর পরের রাউন্ডগুলো আপনারা শুধু এইভাবেই বাড়াতে পারবেন, তিনটি করে ডাবল ক্রোশেট এবং একটি করে চেইনের গ্যাপ তৈরি করে করে এভাবে পরে যে যতগুলো রাউন্ড ইচ্ছা আপনারা বাড়াতে পারেন চাইলে।
তো এভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরে এসেছি। তো এখন এই সিঙ্গেল ক্রোশেটের উপরে চেইনের সাথে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। এবার এভাবে স্লিপ স্টিচ দিয়ে দিয়ে আমি গ্যাপে চলে যাচ্ছি। স্লিপ স্টিচ দিয়ে দিয়ে গ্যাপে চলে যাচ্ছি এবং গ্যাপে প্রথমে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিয়ে এরপর একটি ডাবল ক্রোশেট করেছি, এরপরে আবার তিনটি, এরপরে আবার দুইটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এভাবে আমি 12টি রাউন্ড কমপ্লিট করব। এভাবে প্রত্যেকটি গ্যাপে খেয়াল করবেন, এই রাউন্ডটাও কিন্তু আগের রাউন্ডের মতো সেম কাজ, তিনটি করে ডাবল ক্রোশেট এবং একটি করে চেনের গ্যাপ তৈরি হচ্ছে। তো এভাবে আমি 12টি রাউন্ড করছি। আপনারা চাইলে এই সেম তিনটি করে ডাবল ক্রোশেট এবং একটি করে চেইনের এভাবে গ্যাপ তৈরি করে আপনারা আরও 3-4টি রাউন্ড বাড়াতে পারেন। তো এভাবে আমি সম্পূর্ণটা কমপ্লিট করে ফিরে এসেছি। শেষে একটি চেইন দিয়ে এবার আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। স্লিপ স্টিচ করে সিঙ্গেল ক্রোশেটের উপরে যে চেইনটা করেছিলাম এই রাউন্ডের শুরুতে, সেখানে আমি জয়েন করে দিচ্ছি স্লিপ স্টিচ দিয়ে। এবার আমি আবার স্লিপ স্টিচ দিয়ে গ্যাপে যাচ্ছি, যাওয়ার পর এখানে আমি 4টি চেইন তৈরি করব। 4টি চেইন তৈরি করব। এটা আমি ম্যাটের সাইডের যে ডিজাইনটা তৈরি করব সেজন্যে করছি। এর পরের গ্যাপে সরাসরি আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিচ্ছি। এরপরে আবার 4টি চেইন তৈরি করে নিচ্ছি এবং পরের গ্যাপে আবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিচ্ছি। এরপর আবার 4টি চেইন করে নিচ্ছি, অর্থাৎ প্রত্যেকবারে 4টি চেইন করতে হবে এবং পরের গ্যাপগুলোতে সিঙ্গেল ক্রোশেট করে করে জয়েন করে দিতে হবে। 4টি করে চেইন এবং পরের গ্যাপে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিতে হবে। তো এইভাবেই সম্পূর্ণ রাউন্ডটা আমি কমপ্লিট করে ফিরে আসছি। শেষে 4টি চেইন করে আমি প্রথম যে চেইন করেছিলাম এর গোড়াতে, এই যে দেখুন, এর গোড়াতে এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব।
এবং এই স্লিপ স্টিচ করে আমি প্রথম 4টি চেইনের যে এটা তৈরি করেছি এই গ্যাপের মধ্যে আমি সিঙ্গেল স্টিচ করে গেলাম। যাওয়ার পর এখানে আমি 3টা চেইন তৈরি করব, 3টা চেইন তৈরি করব। এরপরে আমি এই সেম গ্যাপে ডাবল ক্রোশেট করব। এখানে 8টি ডাবল ক্রোশেট করব এবং প্রথম 3টা চেইন তৈরি করলাম, এই 3টা চেইন একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট হবে। অর্থাৎ এই গ্যাপের মধ্যে 9টি ডাবল ক্রোশেট হবে, টোটাল 9টি ডাবল ক্রোশেট হবে, 9টি ডাবল ক্রোশেট হবে। এটা ম্যাটের সাইডের ডিজাইন হবে। গুনে নিচ্ছি আমি, 9টি ডাবল ক্রোশেট হলো। হওয়ার পর পরের যে গ্যাপ সেখানে আমি কোনো ডাবল ক্রোশেট করবো না, এখানে সরাসরি আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। এরপর আবার সরাসরি তার পরের গ্যাপে 9টি ডাবল ক্রোশেট করব। অর্থাৎ একবার 9টি ডাবল ক্রোশেট করার পর এর পরের যে গ্যাপটা হবে সেখানে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করব। এরপরে তার পরের গ্যাপে আবার আমি 9টি ডাবল ক্রোশেট করব। তো এইভাবে আমি একবার একটা গ্যাপে 9বার ডাবল ক্রোশেট করছি, পরের গ্যাপে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিচ্ছি, এর পরের গ্যাপে আবার 9টি ডাবল ক্রোশেট করছি। যে দেখুন 9বার ডাবল ক্রোশেট করে নিচ্ছি, পরের গ্যাপটাতে আমি সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি, এর পরের গ্যাপে আবার 9বার ডাবল ক্রোশেট করব। তো এভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। দেখুন এই সম্পূর্ণ রাউন্ডটা আমার কমপ্লিট হয়েছে, কি চমৎকার লাগছে ডিজাইনটা। তো শেষে আমি এই যে জয়েন করে দিচ্ছি, স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন করে নিচ্ছি এবং আগের রাউন্ডে শুরুতে যেখানে প্রথম চেইন করেছিলাম তার গোড়াতে আমি এভাবে জয়েন করে নিয়ে অতিরিক্ত আরও একটি স্টিচ দিয়ে আমি সুতাটা কেটে নিচ্ছি। এখন এই অতিরিক্ত সুতাটা আমি আমার এই ম্যাটের পেছনের অংশে নিয়ে গিয়ে এখানে আমি এইভাবে হাইট করে দেব।
এভাবে হাইট করে দিচ্ছি। তো দেখুন তৈরি হয়ে গেল খুবই সুন্দর এবং চমৎকার একটি টেবিল ম্যাট। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।